নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। আজ এখন ঘড়িতে বাজছে পৌনে আটটা, আর আমি সকাল সকাল উঠে ভাতটা চাপিয়ে দিয়েছি। আর যেহেতু মেয়েদের স্কুল আছে, সকালবেলায় খেয়ে বেরোবে, সকাল সকালেই রান্না করতে হয়। তারপরে আমারও তো কিছু কাজ থাকে, ওই জন্য রান্না বান্নাটা সকাল সকালই করে নিতে হয়। তা আজকে রান্না করছি ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট। আর এধারে কালকে মাছ কিনে রেখেছিলাম ইলিশ মাছ, আর ইলিশ মাছটা হবে এধারে কাঁচকলা, আলু আর বেগুন দিয়ে। তা চলুন চটপটে রান্নাটা করে ফেলি। তা কুমড়োর ঘন্টটা করার জন্য এধারে কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, মাছের মাথাগুলো একটু ভেজে নেব। একটু ভাজা হতে থাক, এধারে ভাতটা উপর দিয়ে দিই। তা এই মাছের মাথাটা ভাজা হয়ে গেল, আর ওই মাছের যে তেলটা ছিল সেটাও একটু ভেজে তুলে রাখলাম, এটা গরম ভাত দিয়ে খাবে। তো আমি এধারে কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দিলাম, আর এখানে রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিই। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার কুমড়োগুলো ঢেলে দিলাম। তা এর মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ। ব্যাস, এর মধ্যে আর কিছুই তেমন কিছু যাবে না। এবার এটা আস্তে আস্তে হতে থাক, আমি এধারে আমার কিছু কাজ সেরে নিই। আর এর ফাঁকে আমি পেঁয়াজগুলো কেটে নিলাম। পেঁয়াজগুলো একটু নুন হলুদ আর দিয়ে বেশ করে চটকে রেখেছি, একটু পেঁয়াজি ভাজবো সকালবেলায় ভাত খাওয়ার জন্য। দেখি কুমড়োটা নরম হলো নাকি, এটা এখনো চাপা দিয়ে থাক, হতে একটু দেরিই হবে মনে হয়। পেঁয়াজগুলো বেসন দিয়ে মেখে এরকম গোল গোল করে নিয়েছি। আজকে পেঁয়াজিটা ভাজার সময় একটু বাবার কথা মনে পড়ছিল। আমি বাপের বাড়িতে গেলেই আমার বাবার বায়না ছিল যে মা একটু পেঁয়াজি ভাজতো। হ্যাঁ, আমার বাবা এইরকম পেঁয়াজি খেতে খুব ভালোবাসে। একটু আলাদা করে করি, একদম দোকানের মতনই খেতে হয়। তা দেখুন কিভাবে করছি। কড়াই তেল চাপিয়ে দিয়েছি, এবার পেঁয়াজিগুলো ঠিক এরমভাবেই ছেড়ে দেব। আমার বাবা যেহেতু বাইরের কোনো কিছুই খায় না তেলে ভাজা, ওই জন্য এইভাবেই ভেজে দিতাম, ভালোবাসতো খেতে।
এখন তো বয়স হয়েছে একটু, ডাক্তারেরও বারণ আছে, ওই জন্য এখন আর ভাজাভুজিটা বায়নাটা আর করে না। তো ওই যে পেঁয়াজিগুলো দিলাম তেলে, এরকম হালকা করে ভেজে নিলাম। এবার দেখুন এই যে এরকম চিকের উপরে দিয়ে ব্যাস এইরকমভাবে করলে বেশ মুচমুচে হয় ব্যাপারটা। এগুলো হয়ে গেল, এবার আস্তে আস্তে এগুলো ভেজে নেব। ব্যাস তেলে ছেড়ে দিয়েছি, এবার একটু আস্তে আস্তে করে এপিট ওপিট করে নেব। দেখুন একদম দোকানের মতো দেখতে হয়েছে পেঁয়াজিগুলো। আর এধারে কুমড়োর ঘন্টটাও হয়ে এসছে, একটু ম্যাশ করে নেব খুন্তি দিয়ে। ব্যাস অনেকটা হয়ে এসছে। এবার মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করলেই রেডি। এই যে দেখুন একদম বাজারের মতো লাগছে না দেখতে পেঁয়াজিগুলো। আর এধারে তো কুমড়োর ঘন্টটাও হয়ে গেছে। এবার শুধু মাছটা করলেই ব্যাস হয়ে যাবে। মানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, রাঁধুনি, আর দিয়ে দিলাম একটু কালো জিরে। আর এধারে মাছটা হবে আগেই বলেছিলাম কাঁচকলা, আলু আর বেগুন দিয়ে। আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর দিয়ে দিলাম নুন। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে কোনো মশলাই দেবো না, শুধু নুন আর হলুদ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা হবে। ইলিশ মাছ তো বেশি মশলা ভালো লাগে না, তাই এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন আর অল্প একটু চিনি। ব্যাস এটা একটু হতে থাক। ঝোলটা একটু ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম।
আর মাছটা ভাজবো না, মাছটা কাঁচাই দেবো ঝোলে। মাছটা হতে থাক আস্তে আস্তে, এবার বেশ কিছুক্ষণ মাছটা ফুটবে, তাহলেই হয়ে যাবে। এখানে মাছটা হয়ে গেছে, মোটামুটি মিনিট মিনিট পাঁচেক মতো একটু ফুটলো। তো মাছটাকে নামিয়ে ফেলি এবার। তা বর্ষা তো চলে এলো, এবার তো বাজারে প্রচুর ইলিশ মাছ উঠবেও। তা আপনারা এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, মশলা দিইনি মাছটাতে, কিন্তু খেতে কিন্তু অপূর্ব হয়। এটা আমার মায়ের থেকেই আমার শেখা, কাঁচকলা দিয়ে ইলিশ মাছ। আমরা তো সর্ষে, দই, পোস্ত এগুলো দিয়ে খেয়েই থাকি, এইরকমভাবে একদিন করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আর আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা একটু প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে দেবেন। তা আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে পরের অন্য কোনো একটা ব্লগে। তা নমস্কার, টাটা।